Apurba online study পরিবারে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। বিভিন্ন আইন সংক্রান্ত ও রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান থেকে মৌলিক অধিকার। মৌলিক অধিকার ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায় বা পার্ট 3-তে 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। মৌলিক অধিকার কাকে বলে? মৌলিক অধিকার বলতে সেই অধিকারগুলিকে বোঝায় যেগুলি একজন ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে অপরিহার্য, সংবিধান কর্তৃক স্বীকৃত, আদালত কর্তৃক বলবৎযোগ্য। এই মৌলিক অধিকারকে ভারতীয় সংবিধান অনুযায়ী মৌলিক প্রকারকে 7 শ্রেণী বা 7 প্রকারে উল্লেখ করা ছিল, কিন্তু এখন নেই। 1978 খ্রিস্টাব্দে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে রাইট টু প্রপার্টি অর্থাৎ সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে দেওয়া হয়। সেটি এখন বর্তমানে সাধারণ আইনগত অধিকারে পরিণত হয়েছে। আর যে মৌলিক অধিকারের বাকি ধারাগুলি রয়েছে ও বাকি প্রকারভেদগুলি রয়েছে সেগুলো জানতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন, খুব শীঘ্রই সেই ভিডিও আসতে চলেছে।